This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নিজেই ঢাক পিটিয়ে পাড়ায় পাড়ায় পাঁচালি শোনালেন শাসক বিধায়ক। বিরোধী বিজেপি বলল, দুর্নীতির একটা পাঁচালি হোক। চুঁচুড়া শাসক বিধায়ক অসিত মজুমদার পাঁচালির সংকল্প নিয়ে আজ চুঁচুড়া পুরসভার 30 নম্বর ওয়ার্ডে ঢাক বাজিয়ে প্রচার করেন। বাড়ি বাড়ি গিয়ে সরকারি প্রকল্পের কথা শোনান। গত 15 বছরে কি কি উন্নয়নের কাজ হয়েছে তার কথাও তুলে ধরেন। বেলুন দিয়ে সাজানো টোটো ট্যাবলো নিয়ে পাড়ায় পাড়ায় পাঁচালি শোনাতে নিজেই কাঁধে ঢাক তুলে নেন বিধায়ক। তৃণমূল মহিলা কর্মীরা বসে পাঁচালি পাঠ করেন মন্দিরের চাতালে। বিজেপির রাজ্য কমিটির সদস্য স্বপন পালের কটাক্ষ, উন্নয়ন তো রাস্তায় দাঁড়িয়েছিল, দুর্নীতির ঢাক পেটান, সেগুলো মানুষ শুনতে চায়, দুর্নীতির পাঁচালি মানুষ শুনতে চায়। বিজেপির কাজই হলো বদনাম করা। আমরা কাজ করি, মানুষের পাশে থাকি, ওদের সে সুযোগ নেই তাই বদনাম করছে, বললেন বিধায়ক। ব্যুরো রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
Hello, মাইকের গাড়িটা ছেড়ে।
মা কেমন আছো? কেমন আছো? কোনো অসুবিধা নেই তো?
বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভানেত্রী মৌসুমী বসু চ্যাটার্জি উপস্থিত রয়েছেন। 21 নম্বর ওয়ার্ডের পৌরমাতা এবং টাউনের সভানেত্রী গীতা চ্যাটার্জি মহাশয়া
এখন ঠিক আছেন তো?
উপস্থিত রয়েছে। জেলা পরিষদের মেম্বার প্রিয়া পাত্র মহাশয়। ব্যানার্জি 15 বছরের উন্নয়নের পাঁচালীর যে কর্মসূচি অনুষ্ঠিত হতে চলেছে 30 নম্বর ওয়ার্ডে, এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন মা নকেন্দ্রকালী মন্দিরের পুজো দিয়ে চুঁচুড়ার মাননীয় বিধায়ক অসিত মজুমদার মহাশয়। এই উন্নয়নের পাঁচালীর অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন হুগলি চুঁচুড়া পৌরসভার মাননীয় পৌর প্রধান উপস্থিত রয়েছেন 21 তারিখ এগিয়ে আসা।
ভালো লাগলো, এটাও একটা অ্যামেচার ঢাক বাজাতে ভালোই লাগলো।
ভোট তো এখন অনেক দূর।
ভোটের জন্য না, এটা উন্নয়নের পাঁচালির উন্নয়নের সংলাপ পদযাত্রা চলছে আমাদের। আমাদের যে কর্মযোগ্য 5 বছর 15 বছরের উন্নয়নের পাঁচালী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা বই বের করেছেন এবং সেই উন্নয়নের পাঁচালী নিয়ে আমরা উন্নয়নের সংকল্প এই পদযাত্রা করছি। আজকে আমাদের 30 নম্বর ওয়ার্ড, এখানে আমাদের চেয়ারম্যান সৌমিত্র ঘোষ আছে। আমাদের একটা টিম, তিনটে টিম চুঁচুড়া বিধানসভায় ঘুরছে। এর মধ্যে মিতা চ্যাটার্জি কাউন্সিলর, রতন মজুমদার আমাদের যুবর নেতৃত্বে আছে। তারা সবাই মিলে আমরা 30 নম্বর ওয়ার্ডের যারা মানুষ তাদের নিয়ে রতন্তী কালীবাড়ি দাসপাড়া আমরা পুজো দিলাম, মায়ের কাছে প্রার্থনা করলাম বাংলাবাসীর মঙ্গলের, চুঁচুড়াবাসীর মঙ্গলের জন্যে এবং মমতা ব্যানার্জি যাতে এগিয়ে যেতে পারেন বাংলার উন্নয়নের ক্ষেত্রে, সেটা পুজো দিয়ে আমরা এখন পদযাত্রায় বেরোবো, মানুষের সুখ দুঃখের কথা শুনবো এবং আমাদের 15 বছরের যে উন্নয়ন বাংলার, কন্যাশ্রী থেকে লক্ষ্মী ভান্ডার এবং লাস্ট পাড়ায় সমাধান, আমরা প্রতি ওয়ার্ডে, প্রতিটা বুথে, প্রতিটা অঞ্চলে, প্রতিটা বুথে 10 লক্ষ টাকা করে উন্নয়নের দেয়া হয়েছে। এ সব কথাই মানুষকে বলবো এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলা যাতে এগিয়ে যায় তার জন্য মানুষের আশীর্বাদ চাইব।
বিরোধী বিজেপি বলছে যে ঢাকঢোল পিটিয়ে যদি কাজটাও ঠিকঠাক করা যেত তাহলে ভালো হতো।
ওরা তো অন্ধ, চোখে দেখে না কাজ। অলরেডি আমাদের প্রায় 108টা রাস্তার কাজ চলছে, 188টা রাস্তার কাজ চলছে স্পেশাল ফান্ডে, কেএমডি এর স্পেশাল ফান্ড, এবং 10 লক্ষ টাকা করে প্রতিটা বুথে মানুষ যা চেয়েছে, আমরা যা চেয়েছি নয়, মানুষ যা চেয়েছে তাই হচ্ছে।
188।
ড্রেন, রাস্তা, লাইট, হাইমাক্স, হ্যাঁ, পুকুরের ঘাট বাঁধানো, অঙ্গনওয়াড়ি সেন্টার রিপেয়ারিং, সব চলছে কাজ। ওরা অন্ধ, চোখে দেখছে না।
বলছে যত কাজ তত দুর্নীতি।
দেখুন, কিছু বলার না থাকলে তো এসব বলবে। হ্যাঁ, এদের কিছু কর্মযোগ্য নেই। যা কাজ করছে বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং চুঁচুড়ায় আমার পৌরসভা এবং পঞ্চায়েতগুলো, অতএব ওরা তো কোথাও নেই, মানুষ ওদের প্রতিনিধিত্ব দেয়নি, ভোটে তো লড়েছে ওরা, মানুষ চেয়েছে এরা কাজ করুক, আমরা কাজ করছি, ওদের কাজ করার সুযোগ নেই, ওরা বদনাম করছে।
ওই জন্য।
সিবিআই, ইডি একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, তো তারা বিভিন্ন ঘটনার বিভিন্ন দুর্নীতি এরা তদন্ত করে। অনেক সময় হাইকোর্টের নির্দেশও করে, কখনো সুপ্রিম কোর্টের নির্দেশও করে। গোয়ার একটা দুর্নীতিকে কেন্দ্র করে সেইখানে ইডি আজকে রেড করছেন। সেখানে আমরা কি দেখলাম? সেখানে দেখলাম সাংবিধানিক আধিকারিক একজন মুখ্যমন্ত্রী, তিনি গিয়ে তথ্য প্রমাণ সবগুলো লোপাট করছেন। তার মানে সরকারি কাজে তিনি হস্তক্ষেপ করছেন, ইডির কাজে তিনি হস্তক্ষেপ করছেন। এর আগে আমরা সিবিআই এর কাজেও হস্তক্ষেপ করতে দিয়েছি। সবথেকে বড় কথা, তিনি বলছেন ওখানে প্রার্থীদের তালিকা ছিল, প্রার্থীদের তালিকা পশ্চিমবঙ্গের মানুষের মনে গেঁথে গেছে যে কারা কারা দুর্নীতি করেছে, কোন কোন বিধায়ক চুরি করেছে, কোন কোন বিধায়ক তছরূপ করেছে টাকা, কোন কোন বিধায়ক চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে। এরা বাংলার মানুষের মনে এটা গেঁথে গেছে। তো স্বাভাবিকভাবেই ওখানে প্রার্থী তালিকা দিতে হবে না, নিতেও হবে না। বাংলার মানুষ জানে তৃণমূলের প্রার্থী কারা কারা আছে, কারা কারা দুর্নীতি করেছে, কারা কারা চুরি করেছে। আর ইডির কথা বলছেন, সিবিআইয়ের কথা বলছেন, আজকে পার্থ চ্যাটার্জিকে কে অ্যারেস্ট করেছে? আজকে সিবিআই, ইডি তো অ্যারেস্ট করছে। অর্থাৎ যেখানে তৃণমূল দুর্নীতি করছে সেখানেই তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, যারা চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছেন, স্কুল সার্ভিস থেকে শুরু করে অনেক আধিকারিকদের অনেককে চুরি করেছে, তারা ধরাও পড়েছে। সবথেকে বড় কথা, একটা তৃণমূলকেই কেন আজকে সিবিআই, ইডি এত রেড করছে, তাদেরকে অ্যারেস্ট করছেন, জেলে পাঠাচ্ছেন? কোথায় অন্য দলগুলোতে তো ওরকম হচ্ছে না। অর্থাৎ তারা দুর্নীতিগ্রস্ত, তৃণমূল দুর্নীতিগ্রস্ত, তারা দুর্নীতির মধ্যে রন্ধ্রে রন্ধ্রে সেই দলটা মিশে রয়েছে। তো স্বাভাবিকভাবেই তাদের বিরুদ্ধে রেড হচ্ছে, তাদের বিরুদ্ধে ইনকোয়ারি হচ্ছে, তাদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন হচ্ছে। এখন মমতা ব্যানার্জি ভয় পেয়ে যাচ্ছেন যে আরো দুর্নীতি হয়তো প্রকাশ্যে বেরিয়ে আসবে, তার জন্য তিনি কাগজপত্র থেকে শুরু করে সবকিছু লোপাট করছেন।